ওই 12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে। কি?
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু।
আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কাদের নিয়ে কথা বলতে চলেছি। আজকে আমি কথা বলবো হচ্ছে যে সোহাগ ভাই এবং রোমান ভাই এবং ইমরান ভাই। আপনাদের তিনজনকে আমি অনেকদিন ধরে SMS করি টিকটকে, ফেসবুকে, আপনারা কোনো সাড়া দেন না। ভাই সত্য কথা বলতে আপনাদের ভিডিওগুলো আমি সব দেখি, আপনাদেরকে আমি খুব পছন্দ করি। বাট আমি শুনছি যে আপনারা ঢাকাতে থাকেন, আমিও তো ঢাকাতে আইছি, ঢাকা ধানমন্ডিতে থাকি। অনুরোধ করে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ আপনাদের সাথে একটু যোগাযোগ করার একটু সুযোগ করে দেন। মানে কি বলবো, আপনাদের অনেক দিন ধরে চেষ্টা করছে আপনাদের সাথে যোগাযোগ করার। এই যে সোহাগ ভাইয়ের টিকটক আইডিতে প্রচুর কমেন্ট করেছি, ইমরান ভাই টিকটক আইডিতে কমেন্ট করেছি, তারপরে গিয়ে রোমান ভাই টিকটক আইডিতে কমেন্ট করেছি, মানে সবারই কমেন্ট করেছে, ফলো দিয়েছে, বাট কোনো ফল পাইনি। এই জন্যে আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি। ভিডিওটা যদি দেখে থাকেন তো ধন্যবাদ ভাই। অনুরোধ করে বলছি, আপনারা, আমি জানি ঢাকাতে থাকেন, কয়েকদিন আগে শুনছিলাম যে আপনারা দুবাই গেছিলেন, দুবাই থেকে হয়তো আইসেন কিনা সঠিক আমি বলতে পারবো না। আপনারা অনুরোধ করে বলতেছি ভাইয়া, একটু আপনাদের সাথে দেখা করার সুযোগ করে দেন, অথবা একটু যোগাযোগ মানে করতে চাই আপনাদের সাথে, সেই ব্যবস্থা একটু আপনাদের করে দেন। খোদা হাফেজ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনাদের তিনজনের উপরে, দোয়া করে আরও দূরে এগিয়ে যান।
ওরে 12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে।
শোরুমে ইমরান ছাড়া আর কেউ নাই, কিছু একটা করি যাই।
আরে ও এমন চোরের মতন করতাছে কে? ওর তো মতলব সুবিধার মনে হইতেছে না। দেহি ওই কি করে। কি কিরে?